জরুরি কথা যে আগেই মুসল্লিরা দাঁড়িয়ে যাবে তারপরে একামাত, এটা মিথ্যা, এটা একটা বিদাত উজ্জ্বল শরীয়তে। আগেই মুসল্লিরা দাঁড়িয়ে যাবে তারপরে একামত হবে, এটা কথা মিথ্যা, সত্য নয়, এটা উজ্জ্বল শরীয়তে বিদাত। সাথে সাথে ইমাম সাহেব মুসল্লির মুখামুখি হয়ে কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করে যে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে। ওই যে ওই যে আমি দেখছি তোমাদের ফাঁকা দিয়ে ছাগলের বাচ্চার মতো শয়তান প্রবেশ করছে। অনেক হাদিস উপদেশ বইয়ে পড়ে দেখেন, উপদেশ বইটা পড়লে আপনি বুঝতে পারবেন, দেওয়া আছে সারিবদ্ধ হয়ে দাঁড়ার আলোচনা দেওয়া আছে। আপনি না পড়লে আমি আর কি করতে পারি? আমি না হয় মুখে বললাম, কিন্তু আপনাকে কিছু নিজেও দেখতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ বিশেষ অংশগুলি আপনি খুব ভালোভাবে খেয়াল রাখবেন। তার বিশেষ অংশ হলো এই, আজান হবে ডবল আর একামাত হবে একবার করে। বিশেষ অংশ হলো এই যে একামাত হবে তারপরে মুসল্লি দাঁড়াবে, বা একামাত চলাকালীন মুসল্লি দাঁড়াবে, আগে নয়। তার বিশেষ অংশ হলো এই যে ইমাম মুসল্লির দিকে মুখামুখি হয়ে কাতার সোজা করার জন্য বলবেন। বিশেষ অংশ হলো এই, যেখানেই থাকি না কেন আজান দিয়ে একামাত দিয়ে সলাত আদায় করতে হবে, আজান দিয়ে একামাত দিয়ে সলাত আদায় করতে হবে। সম্ভব না হলে অন্তত একামাত। আল্লাহর নবী এক আজানে দুই একামাতে সলাত আদায় করেছিলেন আরাফার মাঠে। এক আজানে দুই একামাতে জোহর আসর সলাত আদায় করেছিলেন আরাফার মাঠে, জোহর দুই রেখাত, আসর দুই রেখাত। আল্লাহর নবী এক আজানে দুই একামাতে মাগরিব এবং এশা আদায় করেছিলেন মুজদালিফার মাঠে। এক আজানে দুই একামাতে সলাত আদায় করেছিলেন আল্লাহর নবী মুজদালিফার মাঠে মাগরিব এবং এশা। সেখানে আপনার বিতর সলাতও নেই, সেখানে সুন্নাতও নেই। আরও উল্লেখ্য যে যখন সলাত জমা করা হবে তখন সালাম ফেরার পরপরই দাঁড়াতে হবে, মধ্যে কোনো তাসবিহ তাহলিল নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জোহরের দুই রেখাত শেষ, এবারে একামাত শুরু হবে আসরের জন্য। মধ্যে কোনো তাসবিহ তাহলিল জিকির আজকারের কথা নেই। জোহর শেষ হলে আসর শুরু হবে, এ কথাই ঠিক। মুজদালিফার মাঠে মাগরিব শেষ হলে এশা শুরু হবে, এটাই সুন্নাত। সম্মানিত দিনী ভাই বোন, এভাবেই আমরা আজান একামাত দিয়ে রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর একামাত তো দাঁড়িয়ে যাওয়ার পরে একামাত দাঁড়িয়ে যাওয়ার আগে, দাঁড়িয়ে যাওয়ার পরে একামাত নয়, দাঁড়িয়ে যাওয়ার পরে একামাত নয়, বরং একামাতের পরে দাঁড়ানো বা একামাতের সময় দাঁড়ানো, আগে দাঁড়ানোর কোনো প্রশ্নই আসে না। এটা উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত। আর এখন অধিকাংশ মসজিদে ইমাম বলছে যে দাঁড়ান, তো সবাই যখন দাঁড়িয়ে লাইন ঠিক হয়ে গেছে তখন মুয়াজ্জিন একামাত দিচ্ছে। তো এই একামাত এখন কি করবেন? একামাত তো বাদ পড়ে গেছে, মানে একামাতের তো কাজ শেষ, তো মানুষ তো এমনি দাঁড়িয়ে গেছে, মানে সুন্নাত কিভাবে উল্টে আছে। আর ইমাম সাহেব তো কেবলার দিকে মুখ করে আছেন বাসাতের পাগড়ি পরে। ইনি যখন একামাত কাদকামাতি সালাত বলবেন তখন তিনি আল্লাহ আকবার বলবেন। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নিজে বললাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি সুন্নাতাল আজান, আল্লাহ নবী আমাকে আজানের সুন্নাত একটু বলে দেন তো কিভাবে আজান দিতে হবে। অফি রিওয়ায়াতিন, অন্য এক বর্ণনায় এসেছে আজাবাহু সাউতুহু, আবু মাহজুরার কণ্ঠটা আল্লাহ রাসূলকে অবাক করেছিল। ছেলে মানুষ রাস্তা আরো পাঁচজনের সাথে খেলাচ্ছে, তো এই আজানের শব্দগুলিও এমনিতেই নকল করছে ছেলেরা যেভাবে খেলায় সে নিয়ে। তো তার কণ্ঠটা আল্লাহ রসুলকে খুব ভালো লেগেছে, তো আল্লাহ রসুল তাকে ধরে আজান শিখিয়ে দিয়েছিলেন। এখানে আবু মাহজুরা বলছে আল্লাহ সুন্নাত আল আজান, আল্লাহ রসুল আমাকে আজানের পদ্ধতি শিখিয়ে দেন। যেমন বললেন আমাকে আজানের পদ্ধতি শিখিয়ে দেন, তখন আল্লাহ রসুল বলছেন তাকুলো, তুমি বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারফাও বেহা সাউতাকা, কণ্ঠ উঁচু করে বলো, যত জোরে কণ্ঠ দেওয়া যায় তুমি তত জোরে এই আল্লাহু আকবার বাক্যগুলি বলো। এরপরে তিনি বললেন যে অতাকুলো, তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাকফিজু বেহা সাউতাকা, কণ্ঠ নিচু করে ধীরে বলো। সুম্মা তারফাউ বেহা সাউতাক আও বিশাহাদাত, এবার খুব জোরে বলো শাহাদাত। তাহলে এই পদ্ধতি অনেক জায়গা থেকে ছুটে গেছে, কোন কোন জায়গায় বলা হয়। আবার একটু খেয়াল করেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা হলো তার গতি অনুযায়ী জোরে, তার শারীরিক তার কণ্ঠ গতি অনুযায়ী যেভাবে সম্ভব জোরে। তারপরে সাক্ষ্যদয় চুপে বা ধীরে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এরপরে বলছেন তারফাউ সাওতাকা বিশাহাদা, এই সাক্ষ্য এবার তোমার যত জোরে সম্ভব হয়, মানে আল্লাহু আকবারের মতো করে এই সাক্ষ্য দাও, এটা সুন্নাত। মানে সাক্ষ্য দেয় প্রথমে হবে ধীরে, তারপরে হবে জোরে। এরপরে ফাতাকুলু, তুমি বলো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ফাইন কানা সালাতু সুবহে ফাতাকুলু, যদি সালাত ফজরের হয় তাহলে তুমি বলবে আস-সালাতু খায়রুম মিনান নওম, আস-সালাতু খায়রুম মিনান নওম, সালাত ঘুমের চেয়ে উত্তম, সালাত ঘুমের চেয়ে উত্তম। সুম্মা তাকুলু, তারপরে তুমি বলবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহাজুরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের পদ্ধতি শিখালেন, যা আমরা বুঝতে পারলাম এইভাবে আজানের পদ্ধতি। আর একামা তো একবার একবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাত, কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হচ্ছে একবার একবারের অর্থ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখে দেওয়া পদ্ধতিতে আজান। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা উকিমাতিস সালাহ, যখন আজানের পরে একামাত দেওয়া হবে, ফালা তাকুমু হাতা তারাউনি কাদ খাজার খারাজত, তো একামাত দেওয়া হলেই দাঁড়ায়ও না, একামাত দেওয়া হলেই দাঁড়ায় না যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখেছ। তবে একামাত শুরু হলে আরো হাদিস অনুযায়ী দাঁড়ানো যায়। আর এখন অধিকাংশ মসজিদে ইমাম বলছে যে দাঁড়ান, তো সবাই যখন দাঁড়িয়ে লাইন ঠিক হয়ে গেছে তখন মুয়াজ্জিন একামাত দিচ্ছে। তো এই একামাত এখন কি করবেন? একামাত তো বাদ পড়ে গেছে, মানে একামাতের তো কাজ শেষ, তো মানুষ তো এমনি দাঁড়িয়ে গেছে, মানে সুন্নাত কিভাবে উল্টে আছে। আর ইমাম সাহেব তো কেবলার দিকে মুখ করে আছেন বাসাতের পাগড়ি পরে। ইনি যখন একামাত কাদকামাতিস সালাত বলবেন তখন তিনি আল্লাহ আকবার বলবেন। অথচ কোনো এক সময় বলেছি, এখানেই বলেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর যাবত ইমামতি করেছেন। তেইশ বছরে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত আপনারা কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলে সালাত শুরু করেছেন, এর প্রমাণ কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবেন না।
অথচ আপনার মসজিদে ইমাম সাহেব একদিনও বলেন না। ইমাম সাহেবের এই বালাই নাই, উনি তো ওই কেবলা দিকে মুখ করে আছেন। আর একামাত তো দাঁড়িয়ে যাওয়ার পরে, একামাত দাঁড়িয়ে যাওয়ার আগে, দাঁড়িয়ে যাওয়ার পরে একামাত নয়, দাঁড়িয়ে যাওয়ার পরে একামাত নয়, বরং একামাতের পরে দাঁড়ানো বা একামাতের সময় দাঁড়ানো, আগে দাঁড়ানোর কোনো প্রশ্নই আসে না। এটা উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত। এই নীতি রাসূলের নয়, এই নীতি সাহাবীর নয়, এই নীতি তাবির নয়, এই নীতি পৃথিবীর কোনো বড় বিদ্বানের নয়, আবু হানিফা রাহিমাহুল্লাহর নয়, ইমাম মালিকের নয়, ইমাম শাফির নয়, ইমাম আহমদ বিন হাম্বালের নয়, পৃথিবীর কোনো বিদ্বানের এই নীতি নয়। যারা বিশাল বিশাল ফেকা গ্রন্থ লিখেছে তাদের এই নীতি নয় যে আগেই দাঁড়িয়ে যেতে হবে তারপরে একামত হবে, হতেই পারে না। এটা এই জল শরীয়তে স্পষ্ট জ্বলন্ত বেদাত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একামত দেওয়া হলে তোমরা দাঁড়াবা না, আমাকে দেখবা যে আমি বের হয়েছি কিনা ইমামতির জন্য। তাহলে একামতের পরে দাঁড়াবে। বা এতটুকু বলা যেতে পারে আর হাদিস অনুযায়ী একামত মানে দাঁড়াও, আগে দাঁড়িয়ে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহ।